ভালোবাসা মানে অনুপম রায়ের গান। ভালোবাসা মানে তোমায় ছাড়া মন আনচান। তোমার গলার সুরে শুরু হোক আমার সব সকাল, তোমার হাতের ছোঁয়াতে রাঙিয়ে উঠুক আমার গোটা জীবন। জানো, জীবনের খালি ক্যানভাসে তুমিই রামধনু। আমার সব কিছু প্রিয়, তোমাতেই শুরু তোমাতেই শেষ। প্রেম মানে লাল গোলাপ মায়াবী সন্ধ্যা, প্রেম মানে তুমি আর অফুরন্ত ভালো লাগা। ঝুলি ভরা অপরাজিত প্রেমের চিঠি নিয়ে সে এসেছে আমার সাথে পথের পাঁচালি গাইতে। তুমি বৃষ্টি ভেজা পায়ের সামনে এলে মনে হয় আকাশের বুকে যেন জল ছবি এঁকে যায়। তুমি হাসলে বুঝি মনে হয় স্বপ্ন আকাশে পাখির ডানা মেলে দেয়। কি পেয়েছো আর কি পাওনি তার হিসেব রাখো তুলে, মিলিয়ে নেব তা কোনো একদিন জমে থাকা অভিমান ভুলে। এখন সময় ভালোবাসার, গন্তব্য আমাদের স্থির, তোমাকে ছাড়া আমার এ নৌকো খুঁজে পাবে না কোটি। Thanks for watching guys, R thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।